সবাই।
এই যত সাউন্ড আছে ফুল পুরাটা দাও, পুরাটা দাও।
সাক্ষীগণের মোকাবেলায় তোমার সঙ্গে শাদি দিলাম। বলো আলহামদুলিল্লাহ কবুল। বলেন। হ্যাঁ, বলো। কথা বলেন। হ্যাঁ, আরেকবার বলো আলহামদুলিল্লাহ কবুল, জোরে বলো তো শুনবে। আরেকবার বলো তো আলহামদুলিল্লাহ কবুল। ভাই শুনছেন?
জি।
জি, শুনছি আমরা।
কবুল বলে শুনছেন তো?
জি, জি, শুনছি।
তো হাসাহাসি করো না, একদম কন্টিনিউ।
নিবাসী মোহাম্মদ বাচ্চু ব্যাপারীর কন্যা, বাচ্চু ব্যাপারীর কন্যা মোসাম্মদ তানিয়া খাতুনকে 5000 টাকা দেলমোহর ধার্য করিয়া, ধার্য করিয়া 5000 টাকা ওয়াসিল দিয়া আমার ওকালতিতে সাক্ষীগণের মোকাবেলায়, সাক্ষীগণের মোকাবেলায় ইসলামী শরীয়ত মোতাবেক তোমার সঙ্গে শাদি দিলাম। বলেন, বলেন, তোমার সঙ্গে শাদি দিলাম, অর্থাৎ শাহরুখ খানের সাথে শাদি দিলাম। বলো ভাই, আলহামদুলিল্লাহ কবুল বলো।
বলো।
আলহামদুলিল্লাহ কবুল।
শুনছেন সবাই? হ্যাঁ, আরেকবার বলো, আলহামদুলিল্লাহ কবুল।
আলহামদুলিল্লাহ কবুল।
আরেকবার বলো, আলহামদুলিল্লাহ কবুল।
আলহামদুলিল্লাহ কবুল।
আচ্ছা ভাই।
আপনার নতুন করে রাখবেন।
একই চয়েস করে কথা পারি।
আল্লাহুম্মা আমিন।
كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم.
আল্লাহুম্মা আমিন। আমিন।
আলহামদুলিল্লাহ।